RG Kar হাসপাতালের ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়েছিল পশ্চিমবঙ্গ সহ সারা দেশ। সেই ঘটনাকে কেন্দ্র করে ছাত্র সমাজের নামে একদল যুবক রাজ্য সরকারের সদর দপ্তর নবান্ন অভিযান করেছিলেন। উত্তাল সেই সময় কেটে গিয়েছে। নিত্য নতুন বিষয় উঠে আসায় পাদপ্রদীপের আলো থেকে সরে গিয়েছে RG Kar হাসপাতালের ঘটনা। কিন্তু সেই নাগরিক আন্দোলনও স্তিমিত। কিন্তু সেই ছাত্র সমাজ আবার পথে নামার সিদ্ধান্ত নিয়েছে। তাদের লক্ষ্য নির্যাতিতার বাবা মাকে বিচার পাইয়ে দেওয়া। গত শুক্রবার সন্ধ্যায় সেই উদ্যোগের সূচনা করা হয়েছে। বেহালা শখের বাজার সুপার মার্কেটের সামনে এক পথসভার আয়োজন করা হয়েছিল। সভার শীর্ষক ছিল চায়ের টেবিলে বাংলা, যেখানে যুব সমাজের প্রতিনিধিদের নিয়ে আলোচনা হয়েছে রাজ্যের সাম্প্রতিক পরিস্থিতির পাশাপাশি RG Kar আন্দোলনের নানা বিষয় নিয়েও। তবে ওই আয়োজনকে পথসভার নাম দিতে নারাজ ছাত্র সমাজের অন্যতম প্রতিনিধি সায়ন লাহিড়ী। ছোট মাপের ওই পথসভাকে তাঁরা ব্যাখ্যা করেছেন চায়ের কাপ, গিটারের ছন্দ আর আমাদের ভাবনা, এই আড্ডা হোক আগামী বাংলার ভাবনা। এমন উদ্যোগের নামে RG Kar এর ঘটনার পরের আন্দোলনকে পুনরুজ্জীবিত করে তা অভীষ্ট লক্ষ্যে পৌঁছে দেওয়াই তাদের প্রধান কর্তব্য বলে জানিয়েছেন ছাত্র সমাজের প্রতিনিধিরা। সায়নের বক্তব্য, RG Kar হাসপাতালে ওই দিদি সাথে যে ঘটনা ঘটেছিল আমরা সেই বিচারের দাবিতে পথে নেমেছিলাম, কিন্তু এখনও সেই ঘটনার পূর্ণাঙ্গ বিচার হয়নি বলেই ছাত্র সমাজ মনে করছে। তাই আমাদের দায়িত্ব শেষ হয়নি। একটু ভিন্ন আঙ্গিকে আমরা যুব সমাজের জন্য আলোচনার পরিসর তৈরি করছি, যেখানে যুব সমাজের প্রতিনিধিরা এসে আমাদের সঙ্গে মত বিনিময় করবেন। এর মাধ্যমে আবার আমরা RG Kar হাসপাতালে নিহত দিদির জন্য বিচারের দাবিতে সরব হব, কারণ অন্যরা তার মৃত্যুর কথা ভুলে গেলেও আমরা তা স্মরণে রেখেছি। তবে নবান্ন অভিযান কর্মসূচির পর নানা পুলিশি ঝামেলায় জড়িয়ে পড়েছে তাদের নাম। এক্ষেত্রে তেমন সমস্যা হলেও নিজেদের এই উদ্যোগ থেকে পিছু হটতে নারাজ ছাত্র সমাজের এই নেতা। আগামী দিনেও শহর এবং শহরতলিতে এই ধরনের সভার আয়োজন করা হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। তিলোত্তমা কি ন্যায় বিচার পাবে এবং পেলেও তা কবে পাবে? তদন্ত কি সঠিক পথে এগোচ্ছে? কি মনে হয় আপনার? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।